বন্ধুরা দেখো, আজকের যে ট্রেনের যে গন্ডগোল, যে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল, তাই এই নিয়ে রাস্তাঘাটের প্রবলেমগুলো দেখো। চারিদিকে লোকজন বসে রয়েছে, ট্রেনও বন্ধ হয়ে গেছে, কোনো জায়গায় কোনো লোক যেতে পারছে না এবং স্কুলের বাচ্চারাও আটকে রয়েছে প্ল্যাটফর্মে। চারিদিকে টুকটাক ঝামেলাও চলছে, প্ল্যাটফর্মে পুলিশও রয়েছে, আর এই চারিদিকে লোকজন তো ভিড় হয়ে রয়েছে। এই ঝামেলা তো সব জায়গায় টুকটাক আজকের হয়েছে, আমাদের এখানেও এরকম টুকটাক ঝামেলা হয়েছে। ট্রেন বন্ধ করে দিয়েছে পার্টির ছেলেরা। এবার ওরা অ্যালাউন্স করে দিয়েছে এই ট্রেনটা ছেড়ে দিয়ে ক্যানিংয়ে যাবে, তাই সব লোক দৌড়াদৌড়ি করছে।
গাড়ি ভাই যাবে গুদবালি।
ঝামেলা তো আজকে সারাদিন কিছু না কিছু জায়গায় হয়েছে। ট্রেনটা অনেকক্ষণ ধরে সকাল থেকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এই ট্রেন ছাড়লো।
বন্ধ বন্ধ বলা গাড়ি ভাড়া কেন?
এই ট্রেনটি অনেকক্ষণ বন্ধ হয়েছিল আমাদের এই প্ল্যাটফর্মে। পুলিশ বাহিনী এসে ঝামেলা করে ট্রেনটা ছেড়ে দিয়েছে। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এই বলে শেষ করছি বন্ধুরা, thank you.
আর যে গাড়ি ক্যানিং।